আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। রমজানের প্রিপারেশনে নিয়ে এলাম আরও একটি ফ্রোজেন ফুড রেসিপি। আজ করে দেখাবো চিকেন পুরি। বাইরে থেকে যেমন এটা ক্রিস্পি, ভেতরের থেকে তেমনই মজাদার চিকেনের পুরে ঠাসা। একদিন একটু বেশি করে বানিয়ে রাখলে সারা রমজান জুড়ে ইফতারে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে এর পুরটা তৈরি করে নেব। আর এই জন্য আমি চুলায় একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল স্পুন সাদা তেল, আর চুলার আঁচটা রেখেছি মিডিয়ামে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। এরপর এটা কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের বাটা। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা এক চা চামচ। আদা রসুন বাটা দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নেব, আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে অ্যাড করছি মুরগির কিমা। আর মুরগির কিমা এখানে আছে হাফ কাপের মতো। মুরগির বুকের দুটো পার্টের থেকে এক পার্ট আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো মাংসের কিমা ব্যবহার করতে পারেন। যখন চিকেন একটু সেদ্ধ হয়ে আসবে তখন অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ। চিকেনটা সেদ্ধ হয়ে এসেছে, এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এখানে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন, তবে পরিমাণটা একটু বেশি দিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হলে এখন অ্যাড করব হাফ কাপ গাজর কুচি। তবে আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম বা বাঁধাকপিও দিতে পারেন। গাজর কুচি দিয়েও এবার সেদ্ধ করে নেব। আর গাজরের কুচি অল্প একটু নাড়াচাড়া করে নিলেই সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। আর যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে ঝাল কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে লবণ ঝাল যেন ঠিকঠাক মতো হয়, তা না হলে খেতে ভালো লাগবে না। এখন একটা বোলে এক কাপ পানি নিয়ে তার ভেতরে আমি তিন চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা গুলে নেব। যদি কারোর কাছে কর্নফ্লাওয়ার অ্যাভেলেবেল না থাকে তাহলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন এটা চিকেনের মধ্যে অ্যাড করব। এরপর একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দরভাবে মাখো মাখো হবে। আর এই পুর দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করতে পারবেন। Chicken momo, chicken ball, chicken পিঠা, যে কোনো আইটেম করা যাবে।
আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে একটু মিক্স করে নামিয়ে নিচ্ছি। এখন ময়দা সিদ্ধ করে নিচ্ছি। এর জন্য এখানে এক কাপ পানি নিয়েছি আর হাফ চা চামচ লবণ দিলাম, আর দিচ্ছি সামান্য তেল। আপনি চাইলে বাটারও দিতে পারেন। এখানে বলক আসার জন্য ঢেকে দেব। হালকা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি। এখন পানির সাথে মিশিয়ে নেব। পানিতে বলক আসলে অ্যাড করতে হবে ময়দা। ময়দা দিয়ে চুলার আঁচটা লো করে এভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। চুলার তাপ বাড়িয়ে রাখলে ময়দা পুড়ে যাবে, আবার ময়দা দলা পেকেও যাবে। তাই ময়দা দেওয়ার সাথে সাথে চুলার তাপ একেবারে কমিয়ে দিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে চুলা থেকে সাথে সাথে নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নেব। আটাটা সেদ্ধ হয়ে গেছে, এখন অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখন এটা সফট do তৈরি করে নেব। আর এটা হালকা গরম থাকতেই করতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। আমার ডোটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেকটা নিয়ে গোল করে নেব। এখন ময়দা ছিটিয়ে একটা রুটি তৈরি করে নেব। আমরা নর্মালি যে ধরনের রুটি খাই তার থেকে একটু পাতলা ও নরম করে বানিয়ে নেব। এবার একটা গ্লাসের সাহায্যে কেটে নেব। এভাবে সবগুলো রুটি রেডি করে নিলাম। এবার চিকেনের যে পুর সেটার মধ্যে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এবার মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে বাদও দিতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগবে। মিক্স হয়ে গেলে একটা রুটি নিয়ে তার মধ্যে পুর দিয়ে দিতে হবে, আর অন্য আর একটা রুটি দিয়ে পিঠার মতো তৈরি করে নিতে হবে। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পুরিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। আর একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার ময়দার লিকুইড ব্যাটার তৈরি করব। প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ময়দা, সেই সাথে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো পানি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর দেখতে হবে ঠিক এরকম মিশ্রণের মধ্যে যখন ডিপ করে ফ্রাই করবেন তখন এর উপরের অংশটা অনেকখানি ক্রিস্পি হবে, আর এর জন্যই খেতে ভালো লাগবে। অনেকে আছে শুধু ডিমে চুবিয়ে এই কাজটা করেন, তবে ডিমের যে লেয়ার সেটা অনেক পাতলা হয় এবং বেশিক্ষণ ক্রিস্পি থাকে না।
আর ব্রেড ক্রামসে গড়ালেও ব্রেড ক্রামসটা ভালোভাবে ধরে রাখতে পারে না। তো সবগুলো পিঠা আমি প্রথমে ব্যাটারে দিয়ে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে গড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা রেডি করে নিব। এভাবে করলে পুরিটা খেতে অনেক টেস্টি হয়। আমি সবগুলো পিঠা এভাবে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। একটা বক্সে নিচে প্রথমে রাখব, তারপর একটা পলিব্যাগ দিয়ে তারপর আবার সাজিয়ে এভাবে যতটুকু ধরে রেখে দেব। এভাবে রাখবো, তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর যখন ইচ্ছা ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি ভেজে নেওয়া যাবে। এখন কিছু ভেজে দেখাবো। এর জন্য প্যানে পর্যাপ্ত তেল নিয়ে একে একে ছেড়ে দেব চিকেন পুরি। এবার ভেজে নেব। তবে চুলার আঁচ খুব বেশি রাখা যাবে না, তাতে তাড়াতাড়ি ওপরটা পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম আঁচে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে অপর পাশে উল্টিয়ে দিয়ে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তবে পুরোটা সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। আমার সবগুলো চিকেন পুরি খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।